الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. প্রিয় দর্শক, Islamic Waz fifty চ্যানেলের দর্শক বিন্দু, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো মুনাফিক। মুনাফিক এটা নেফাকুন থেকে এসেছে, খুবই ভয়ঙ্কর। মুনাফিক মুসলমানদের বড় দুশমন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুনাফিকদের থেকে সাবধান করে দিয়েছেন, মুনাফিকদের থেকে সতর্ক থাকবেন। এবার মুনাফিকদের তিনটি আলামত হাদিসের মতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন মুনাফিকদের আলামত তিনটা। ইযা হাদ্দাসা কাযা, যখনই মুনাফিক কথা বলবে কথা মিথ্যা বলবে। হাজারো মানুষ এরকম আছে, নামাজ কালাম ইবাদত বন্দেগী দাড়ি টুপি সবই ঠিক আছে, কিন্তু লোকটা কি মুনাফিক। কেন? কথা মিথ্যা কথা বলে। আমার ভাইয়েরা, এজন্য মুনাফিকদের থেকে সাবধান। মুনাফিকরা ইসলামের মুসলমানদের চূড়ান্ত দুশমন। মুনাফিকেরা যা খুশি তাই বলতে পারে, তাই করতে পারে, সেটা কত বড় দুশমন, ক্ষতি হবে এটা কোনো চিন্তা করবে না, মানুষের কষ্ট হবে এটা এই অনুভূতি তাদের ভিতরে জাগবে না। মুনাফিকেরা মিথ্যা কথা বলবে। ইযা হাদ্দাসা কাযা। দুই নম্বর, ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা যখনই করবে তখনই ওয়াদা ভঙ্গ করে ফেলবে। হাজারো মুনাফিক আমাদের দেশের মধ্যে আছে, সকালবেলা ওয়াদা দিয়েছে, বিকালবেলা উল্টিয়ে ফেলেছে। হাজারো এরকম মুনাফিক রয়েছে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের থেকে সাবধান করে দিয়েছেন বারংবার। আল্লাহ তাআলা মুনাফিকদের নিয়ে কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে কারীমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হে নবী, আপনি সাবধান হয়ে যান, মানুষের ভিতরে এমন কিছু লোক থাকবে তারা ঈমানের মিথ্যা দাবি করবে, তাদের পোশাক আশাকে মুসলমান হবে, প্রকৃত তারা মুসলিম হবে না, প্রকৃত তারা ঈমানদার হবে না, শুধু মানুষ দেখানোর জন্য তারা মুসলমান বলবে, হ্যাঁ আমরা ঈমান এনেছি, আসলে ওয়া মা হুম বিমুমিনিন, তারা কখনো মুমিন নয়, ঈমানদার নয়। আমার ভাইয়েরা, আমার দেশে এরকম হাজারো মানুষ রয়েছে যারা এরকমটি করে। মানুষ বিশ্বাস করে যে হ্যাঁ ভাই, আপনাকে বিশ্বাস করে আমি এই কথাটা বললাম, এই কাজটি করতে দিলাম, আরে আজকে দেখতেছি দেখছি যে সেই লোকটা, যেই লোকটার কাছে বিশ্বাস করে তার কাছে বেরিয়েছে, তার কাছে গিয়েছে, সে কি করেছে, উল্টো তার জন্য ক্ষতি করেছে। এজন্য মুনাফিকরা এমন ভয়ঙ্কর হবে, তারা যে কোনো সময় ওয়াদা দিবে, ওয়াদা উল্টিয়ে ফেলবে। আর মুনাফিকদের কাছে ভালো মানুষের কোনো ইজ্জত আর সম্মান নেই, এটা মনে রাখবেন। মুনাফিকদের কাছে মুমিনদের কোনো দাম নেই, এবং তারা যে একজন মুমিনকে বেইজ্জতি করলে কি হবে এটা তারা বুঝতেও চাবে না। এটা হলো মুনাফিকদের একটা বৈশিষ্ট্য। তাহলে মুনাফিকেরা এক নম্বর হলো ওয়াদা দিবে, ওয়াদা ভঙ্গ করে ফেলবে। তিন নম্বর হলো মোনাফিক। মোনাফিকের যে তিন নম্বর বৈশিষ্ট্যের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা হলো যে তারা কি তাদের কাছে যখনই আমানত, মুনাফিকেরা মুনাফিকদের কাছে যদি আমানত রাখা হয়, এটা তারা খিয়ানত করে ফেলবে। আজকে যদি আমরা বর্তমান বিশ্বের দিকে তাকিয়ে দেখি, হাজারো এরকম মানুষ রয়েছে, আমানত রাখলেই খেয়ানত হয়ে যাচ্ছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই আমানত রাখতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, যেমন হিজরতের হিস্টোরি যদি বলি, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শায়িত করে এরপরে কিছু যার যার যেরকম আমানত ছিল, আমানতটা সুন্দর একটা লিস্ট করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরিয়ে দিয়ে সবাইকে ঠিকঠাক মতো আমানতগুলি পৌঁছিয়ে দিবে। আমার ভাইরা, আর যদি দেখি আমরা কারো যদি আমানত করে রাখি, সে আমানত খেয়ানত করে ফেলে না। আমানত এমন হবে যে কেউ যদি যে একটা টোপলার ভিতরে আপনার কাছে যদি কিছু টাকা গচ্ছিত রাখে, ভাই আপনার কাছে আমি এই টাকাগুলি রাখলাম, যথাসময় যখন এসে চাবো, বড় আশা করে আশ্বস্ত বিশ্বস্ত হয়ে আপনার কাছে টাকাটি দিয়েছে, আপনি সেই টাকাটা রাখলেন, কিন্তু কি করলেন, বলে লিবে তো লোকটা ছয় মাস পরে, তাহলে কি করি, বলে এইটা কি করি, কিছু সময়ের জন্য একটু ভাঙি বা ই করি, দিয়ে দিয়ে তো যাবে না। ভাই, এটা আমানতদারিতা না। আমানত হলো আপনাকে যেই কাপড়ে রেখেছে, যেই টাকাটা দিয়েছে, এটা কোনো রদ বদল হবে না, পরিবর্তন হবে না, ওইভাবেই রাখে রেখে দিতে হবে। এসে চেয়েছে ভাই, সাথে সাথে তাকে সেইভাবেই ওই টোপলাটা ধরে দিয়ে দিতে হবে। আমার ভাইয়েরা, এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত রেখেছিলেন। কিন্তু হাজারো মুনাফিক কাফেরদের কাছে, মুনাফিকদের কাছে আমানত রাখলে সেটা খেয়ানত করবে। আর যদি বর্তমান বিশ্বের দিকে যদি তাকাই, কারোর কাছে আমানত দিলে সে খেয়ানত করে ফেলছে, আমানত দিলেই খেয়ানত করে ফেলছে। এই জন্য সাবধান, আজকে হাজারো মানুষের স্বভাব চরিত্র মুনাফিকদের মতো হয়েছে। আজ মুনাফিকদের যে তিনটি কথা আমি বললাম, এক নম্বর মুনাফিক ওয়াদা দিলেই ওয়াদা ভঙ্গ করে ফেলবে, দুই নম্বর মুনাফিক কথায় কথায় মিথ্যা বলবে, তিন নম্বর মুনাফিকদের কাছে আমানত রাখলে সেটা খেয়ানত করে ফেলবে। আমার ভাইয়েরা, এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুনাফিকের এই চরিত্রগুলার থেকে যেন হেফাজত করেন। যদিও হাজারো মুসলমান, হাজারো নামাজি, হাজারো টুপিওয়ালাদের মধ্যে এই স্বভাবটি দাঁড়িয়েছে। আমার ভাইয়েরা, এজন্য সাবধান হয়ে যাব। মুনাফিকদের এই তিনটি আলামত থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিত্রাণ দান করেন, আমাদেরকে হেফাজত করেন।